তার ব্যাঙের মাথা শেষে নয়, আমি এখনই বলবো। So hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদেরকে জানাই শুভ মহালয়ার অসংখ্য শুভেচ্ছা। আজ থেকে মায়ের আগমনের ডাক শুরু হলো। সবার দীর্ঘদিনের অপেক্ষার, দীর্ঘ মাসের অপেক্ষার অবসান ঘটছে। সবার মতো আমিও ভোর ভোর উঠে পড়েছিলাম মহালয়া দেখবো বলে, ছোটোবেলা থেকেই এটা করে আসছি। তো এবার আমি বাজারে যাব, আজকে স্পেশাল রান্না হবে আমাদের বাড়িতে। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
বাজার থেকে আমি আজকে সাতশো গ্রাম মতো মাটন এনেছি। তো মাটনটাকে এবার আমি ভালো করে ম্যারিনেট করে নেব। আর ম্যারিনেট করার জন্য যে জিনিসগুলো লাগবে সেগুলোকে আমি রেডি করে নেব। এখানে আমি নিয়েছি রসুন, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, আর পেঁয়াজগুলোকে ছোটো ছোটো কুচি করে নিয়েছি। তো রসুন, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো একটা পেস্ট বানিয়ে নেব। তো এবার আমি মাটনটাকে ম্যারিনেট করে নেবো। তো যে পেঁয়াজ কুচিটা রেখেছিলাম তার হাফ আমি মাটনে দিয়ে দেবো আর হাফ রেখে দেবো ভাজা করার জন্য।
এবার আমি যে পেস্টটা রেডি করেছিলাম সেটা সবটা দিয়ে দেবো।
তো এবার আমি একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমে দিলাম পরিমাণ মতো হলুদ, তারপরে দিলাম পরিমাণ মতো কাশ্মীর লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপরে দেবো ধনে আর জিরের গুঁড়ো পরিমাণ মতো, তারপরে কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কিন্তু আমি হাত দিয়ে মাখাবো না, কারণ আমার আঙ্গুলটা কেটে গেছে আগের দিন। তো আমি হাতা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। হাতা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার এটাকে দু তিন ঘন্টার মতো রেখে দেব। বাইরের ওয়েদারটা দেখতেই পাচ্ছ, হালকা হালকা মেঘলা আছে। তো তোমরা কারা কারা ভোরবেলা উঠে মহালয়া দেখতে পছন্দ করো আর কারা কারা দেখেছো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও।
স্নান সেরে আমি চলে এসেছি। তো এবার আমি গোপুসোনাকে খেতে দিয়ে দেবো, মানে পুজোটা দিয়ে দেবো।
তো এবার আমি মাংসটা রেডি করে নেব। তো তার জন্য প্রথমে কড়াইটা বসিয়ে দেবো, আর কড়াই বসিয়ে দেওয়ার পর সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম করব। গরম করে নেওয়ার পর গোটা জিরে দিয়ে দেবো আর দুটো তেজপাতা দিয়ে দেবো। জিরে আর তেজপাতাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি।
তেজপাতা আর জিরেগুলো ভাজা ভাজা হয়ে গেছে হালকা।
তো এবার পেঁয়াজটা ভেজে নেব, কিন্তু তার আগে প্রথমে হলুদ দিয়ে দেবো যাতে তেলটা না ছিটকোয়। এবার আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর পেঁয়াজগুলোকে দিয়ে দেবো, আর পেঁয়াজগুলোকে দিয়ে দেওয়ার পর ওই হালকা লাল লাল ভাজা ভাজা করে নেব।
তো দেখতে পাচ্ছ পেঁয়াজটাকে ভালো করে লাল লাল ভেজে নিয়েছি। তো এবার আমি ওই ম্যারিনেট করা মাটনটাকে দিয়ে দেবো। আর মাটনটা দিয়ে দেওয়ার পর ওই তেল আর পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এটাকে হালকা হালকা নাড়াচাড়া করতে থাকবো আর ভালো করে কষিয়ে নেব, ঢাকা দিয়ে দিয়েই কষিয়ে নেব। তো এবার আমি ঢাকা খুলে দেখে নেব কি হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ মাংসটা থেকে অনেকটা জল বেরিয়েছে। তো আমি এটাকে আবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, জলটা যাতে শুকিয়ে যায়। এবার আমি ঢাকা খুলে দেখে নেব। তো ঝোলগুলো ভালো করে শুকিয়ে গেছে আর মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার আমি প্রেশার কুকারে সিটি দেবো। তো এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো প্রেশার কুকারে আমি ঢেলে নিয়েছি আর সামান্য জলও দিয়ে দিয়েছি।
প্রেশার কুকারে আমি মাংসটাকে ঢেলে নিয়েছি।
তো এবার আমি আলুগুলোকে দিয়ে দেবো।
এবার আমি আলু দিয়ে দেবো।
তো তোমরা অনেকে আছো আলু ভেজে দাও, কিন্তু আমি আজকে এই রান্নাটায় কাঁচা আলু দেবো।
অনেকে আছো আলুটাকে ভেজে দাও, কিন্তু আজকে আমি আলুগুলোকে কাঁচাই দেবো।
আর ঝোলগুলোর সাথে আলুগুলোকে ভালো করে মিশিয়ে দিয়ে প্রেসারের ঢাকনাটা আটকে দেবো।
দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো।
তো আমি তিনটে সিটি দিয়েছিলাম। তো তিনটি সিটি দেওয়ার পরে দমে রেখে দিয়েছিলাম। এবার দমটা ছেড়ে যাওয়ার পর আমি ঢাকা খুলে দেখে নেব মাংসটা কেমন হয়েছে। তো কালারটা দেখো তোমরা কেমন হয়েছে। তো আমাকে কমেন্ট করে জানিও কেমন দেখতে হয়েছে।
তো দুপুরে আমি খাওয়া দাওয়া করে নেওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, কারণ বিকেলবেলা আমি একটু বেরোবো শপিং করার জন্য। তো শপিং করে আমি চলে এসেছি, আমি ফ্রেশ হয়ে নেব, ভীষণ গরম লাগছে। তো ভিডিওটা আজকে এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজ এই অবধি, টাটা।